জোরে দাও, জোরে দাও, যত জোরে শ্বাস শক্তি আছে।
ব্যাগ কি দিব তো?
ব্যাগ দে,
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
মাথা ধরছো।
আমি মনে করছি মাছ, আমি ধরে গেছে মনে করে আসছি।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা। দর্শক আজকে মামুনে নয়, আপনারা সবাই জানেন, আর মামুনের বাবার সাথে আজকে বেরিয়েছি। মামুনের শ্বশুর ওই জায়গায় একটু ঝামেলা হয়েছে, ওখানে গেছে মামুনে। তো মামুনের আব্বা মোটামুটি মাঝে মাঝে কুচিয়াও ধরে। তো চলুন আমাদের সাথে দেখুন আজকে আমরা কি মাছ পাই। আজকে আমরা যাইতেছি কোন বিলে? বিলেটার নাম কি? মিয়া, প্রত্যেকটা বিলের তো একটা নির্দিষ্ট নাম থাকে। দর্শক দুলাভাই একটা কুচিলা দেখছে, আমরা যাইতেছি ওইদিকে।
ওই
আরে ভাই দৌড় উঠবে, একবার উঠবে, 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 উঠবে।
ধর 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 ধর, লাইট ধর,
আবার লাইটটা দিচ্ছি, ধর।
মার, লাইট মার।
আর মারা লাগবো কাই যে দাও এই যে মুখ ওই যে উঠবে,
ওরে
ধর।
কি
ওই
বুঝছে, আরে কি এটা কত মোটা, বুঝেছি, উপরে গেছে, উপরে গেছে।
আরে আল্লাহ,
জোরে দাও, জোরে দাও, যত জোরে শ্বাস শক্তি আছে।
ব্যাগ কি দিব তো?
ব্যাগ দে,
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
মাথা ধরছো,
আমি মনে করছি মাছ, আমি ধরে গেছে মনে করে আসছি। দোষ আল্লাহ, একটা বিড়ি দেখ কত বড় একটা গাছে দেখাই দিছি।
ধরিস।
তো বিড়ি খাওয়া নাহলে কুস্তান এনে এনে ভাত খাবে।
আরো থাকতারো।
ওই পারবে, ওই পারবে।
দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করেন, কিন্তু আজকে সীমিত সময়ের কারণে কমেন্টগুলো পড়তে পারলাম না। ইনশাআল্লাহ সামনে ভিডিওতে পড়বো।
তেলাপি মাছ আছে।
এই জায়গায় পাওয়া যেত বাইলা মাছ, ইয়া মাছ, তেলাপিয়া মাছ। আর দর্শক আমরা আজকে একটা নামতাছি নতুন বিলে, আর এই বিলে মামুনও কখনো নামে নাই, আর মামুন একটু জোকের ভয় পায়। এই বিলে মোটামুটি জোক আছে, আমরা দেখবেন। দর্শক আমরা নামতাছি ওই বিলে, আর সামনে একটা কচু ক্ষেত আছে বড় সড়ো। কচু ক্ষেতের পরে এই বিলটা মূলত। এখানে আমি আর কখনো আই নাই, মোটামুটি পানি অনেক এখানে। কচু, কচু বাগান।
এইটা হলো আমার থালা, এটা থালা
পানি
করে
দর্শক
তেলের মধ্যে ভুল ঘুরে ঘুরে
আমরা একটা মাছ পেয়ে গেলাম। আজকে বেশি বানিতে নামছি আমরা, বেশি বলতে ব্যাপক।
আয় তো ভিজি গেছে।
আর সমস্যা না, এখন তুমি রাত্রে যাই গোসল করি।
ধর
কই বছরে দেয় না
কি মাছ এটা?
তেলাপি
বিমানের ভিতর দিয়ে আমি দিবা।
দে তুই।
ধরো আমার শিকারি অবস্থা দেন। দর্শক আমি খুঁজতেছি শালুক, আর শাপলার বয়স্ক ফুলগুলোর মূলত শালুক বলা হয়। দর্শক মামা একটা মনে হয় মাছ মারছে।
না, বক্ক চক্কর করে লাভ না, সেটা কই কইল মাছ না হইলে পোনা তেলাপিয়া। ও সাইজ তো ভালো। দর্শক, মামা একটা তেলাপিয়া মাছ হয়েছে, সেই বড়।
সে বড় তেলাপিটা, সে একটা তেলাপি একদম গ্রেট। আস্তে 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 আস্তে।
হুম, ওরে দেখা গেছে তো বড়।
কই ধর ধর ধর, এটা ধর।
এই যে
এটা দাও তাড়াতাড়ি। আচ্ছা না, আরে
এদিকে আছে
না, উপরে মাথার কি হয়েছে?
গেছে গো।
সাইজ কেমন আছিল?
ওটার মতন একটু হালকা একটু ছোট হইব।
ছোড়
বড়টা, বড়টা মতো।
বড়টা
না, এটা তো এটা ছোড়।
এদিকে এদিকে বাইলে মাছ, বাইলে মাছ, বাইলে মাছ। এই যে বরিস, লম্বা বরিস দেখছেন? এই যে এই যে এই যে এই যে। দর্শক, আমরা আরেকটা বাইলা মাছ পাইলাম। আজকে ভিডিও করে খুব ভালো লাগতেছে। ওই যে মোবাইল খুলছিলাম, মনে ক্যামেরাটা কিলি নিছে, ভালো দেখা যায় আজকে।
আবার তেলাপিয়া মাছটা গেল, ওটা বলতে
কি রে
এটা মধ্যে লড়াই ওটা
এমনি আছে কাম হতো না,
আর না
এমনি ইয়া কচুরি জাম ময়লা, বুঝলেন?
আলাদা
কোন নামে দেখছেন চাচা?
এক বাইলে কোন
বাইলা
চাচা কত দূরে?
ধর
এদিন তো যে দেশি বাইলা মাছ আছে না পুকুরে, মাছ ওটার কথা এখন হুল মাছ মাঝে মাঝে।
ভালো বাইলে মাছ আছে এগুলি,
কি হইল?
বাইলা।
ওরে সবাই যে প্রথম একখান বড় সাইজের বাইলা উঠলো। এতে করে অভিনয়।
নাটক করে।
খুব আমি সবাই কি তাইলা
আরেকটা বাইলা করলাম দর্শক, বড় আরেকটা আছে।
আমি করলাম এটা বাইলা হচ্ছে,
এই রে
কই যাচ্ছি?
শব্দ হয়েছে না, সরে গেছে ওই যে ভিতরে
কোন দিকে গেল?
শব্দ ভাই উঠছে আসো,
হ্যাঁ
শব্দ ভাই উঠছে আসো,
এমনি এমনি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কই?
এই যে এরম বলিস দেখ যা কইব তো।
ও ছোড় দে
লোন হারাই
দে লাইট দাও।
দর্শক আর একটা কুচিলা দিলাম আমরা।
বাইরে গেছে, বাইরে গেছে।
এটা
আরে এই হুম হুম হুম। আচ্ছা মুখ একটা ধন্যবাদ, তুমি আটকা লাগবে আস্তে করে। আমাদের
বলিস সুপ আস্তে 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 বড় কই মাছটা। এই যে এই যে এই যে এবার কোপ দে। দে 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 দে, উড়া উড়া উড়া, খারাপ হয়েছে
কই মাছ খায় না আমার
বেটা, ইজি মাছ
সুমন
উঠছে। হ্যাঁ কই ওরে
হ্যাঁ।
এবার কয়েকখান দেখলাম
আল দিয়া আল দিয়া
হয়েছে। এ না হয়ে যাবো, দুই বেলা চলবো, দুই বেলা মাছ হয়ে গেছে গুড়া কাটা করতে।
দেখতে কই মাছ খুব দি
হ্যাঁ মাছ ততটা সুবিধা করতে পারি না আমরা, আমাদের টিমের অবস্থা ভালো না ততটা।
মাছ অনেক গুড় আর খালো হল মাছ।
রাত বেজে গেছে অনেক, রাত কয়টা বাজে আপনাদের দেখাই। দর্শক দেখছেন এখন বাজে কয়টা, 12:42।
ওরে বাবা, একটু কম বাগান
জুতা ফুল হয়ে গেছে।
ওটি যাবো একটু ভিডিওতে।
আমরা দাও, আমরা দাও।
হুম
খারাপ হয়নি, মোটামুটি ভালোই তো মাছ পেলাম।
দর্শক ভালোই পাইছি মোটামুটি।
কুচিলা, তারপরে হচ্ছে গিয়া এই মাছ যাইবো না বলে আজকে।
না
দেখ আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো যাবো না।
হ্যাঁ দর্শক, আজকের জন্য এই পর্যন্তই।
না।
মামা চলে যাইতেছে, মাছ যা পাইছি তা তো দেখলেনি।
গুড বাই, আল্লাহ হাফেজ, টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।